আসসালামু আলাইকুম, আমি নাইম বরাবর মতো ইতালি ভ্যানিশ শহর থেকে। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নাসপির আরেকটি পর্ব নিয়ে, কারণ গতকালকে যে ভিডিওগুলো দিয়েছিলাম বা আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম অনেকেই অনেক কমেন্টস করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন। সো আপনাদের প্রশ্নের উত্তরগুলো নিয়ে বা আপনাদের মনে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে আমি বুঝিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। যেমন প্রথম কমেন্টসটা আমি পড়ছি, আফজুল মিশু ভাই লিখেছেন, বর্তমানে নাকি আবেদন করার পর INPS থেকে চিঠি আসে, এটা কতটুকু সত্যি দয়া করে জানাবেন, ধন্যবাদ শুভ ভাই। সো একই রকম কোয়েশ্চেন আমি আরও কয়েকটা পেয়েছি, সো আজকে এটা নিয়ে ফার্স্টে কথা বলি। আরেকজন কমেন্টস করেছে আমি দেখেছি, রফিকুল ইসলাম ভাই, বর্তমানে নাকি আবেদন করার পর INPS থেকে চিঠি আসে, কতটুকু সত্যি দয়া করে জানাবেন, ধন্যবাদ। সো এটা নিয়ে আরেকজন করেছে, টোটাল তিনজন করেছেন এই একই প্রশ্ন। সো যেহেতু এই প্রশ্নটা ওনাদের মনে এসেছে, হয়তোবা আপনাদের আরো অনেকের মনেই এই কোয়েশ্চেনটা জেগেছে। আপনি naspi আবেদন করার পরে থেকে চিঠি আসা বলতে আসলে কি বোঝায়? আপনার মোবাইলের SMS চলে যেতে পারে একটা SMS যে আপনার নাসপির আবেদনটি অ্যাকসেপ্ট হয়েছে অথবা রিজেক্ট হয়েছে বা রিসপিন্তা, অথবা যাদের বিশেষ করে রেসিডেন্স রয়েছে তাদের অনেকের বাসায় চিঠিটা চলে যায় যে অ্যাকসেপ্টেন্স, যে লেটারটা যে অ্যাকসেপ্ট হয়েছে বা রিফিউজ করেছে, সেই একটা লেটার যা যেখানে লেখা থাকে যদি অ্যাকসেপ্ট করা হয় নাসপির আবেদনটি, অর্থাৎ বেকার ভাতার আবেদনটি যদি INPS গ্রহণ করে যে না আপনাকে বেকার ভাতা দিবে, সেক্ষেত্রে একটা অ্যাকসেপ্টেন্স লেটার যায় যেখানে লেখা থাকে আপনাকে কত তারিখ থেকে নাসপির আবেদনটি অ্যাকসেপ্ট করেছে এবং কত দিনের জন্য আপনাকে নাসপির পেমেন্ট করবে। সাথে পেমেন্টের অপশনগুলো লেখা থাকে যে কত ইউরো করে মান্থলি আপনাকে দিবে। তবে অবশ্যই এখানে একটু সতর্ক, এখানে লর্দ অ্যামাউন্টটা লেখা থাকে, অর্থাৎ যেটা লেখা থাকে আপনার চিঠির ভিতরে সেখান থেকে আপনার ট্যাক্স কেটে তারপর হচ্ছে আপনাকে পে করে, অর্থাৎ ওইখানে যেটা লেখা থাকে সেটা কখনোই আপনি পাবেন না, তার থেকে 100-150 ইউরোর মতো আনুমানিক, জাস্ট এটা এক এক মাসে ভ্যারি করে, ট্যাক্স কেটে তারপর হচ্ছে আপনাকে পে করবে। অথবা যদি রিফিউজ করে থাকে কোনো কারণে, সেটাও আপনার লেটারের ভিতরে লেখা থাকবে, যাদের বাসায় লেটার যাবে, সবার কিন্তু যায় না। একটা জিনিস আবার রিপিট করি, সবার কারো কারো SMS আসে, কারো কারো SMS আসে না, কারো কারো লেটার যায়, কারো কারো লেটার যায় না। যাদের রেসিডেন্স নেই তাদের বাসায় খুব কমই যায় না বললেই চলে। সো লেটারটা যে যাবেই বা SMSটা যে আসবেই এমন না বিষয়টা, কারণ এমন অনেককে দেখেছি একই দিনে দুইজনের নাসপির আবেদন করা হচ্ছে, একজনের SMS গিয়েছে আরেকজনের SMS যায় নাই যে অ্যাকসেপ্ট হয়েছে বা কোনো কিছু, অথচ দুইজনের অ্যাকসেপ্ট হয়েছে। সো লেটারটার ব্যাপারে আসি আমরা আবার, যদি রিফিউজ হয়ে থাকে সেক্ষেত্রেও লেটার ভিতর লেখা থাকবে কি কারণে তার আবেদনটি তারা বাতিল করেছে, সেখানে রিকোর্সও করার অর্থাৎ আবার আপিল করার জন্য সুযোগ থাকে। সো এই হচ্ছে লেটারের বিষয়টা। হয়তোবা আরও একটা জিনিস আসলে ওনারা বোঝাতে চেয়েছে, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আবেদন করার পর, যেটা আমি আগের ভিডিওগুলোতেও বলেছি যে আবেদন করার পরে অ্যাকসেপ্ট হওয়ার পরেও আপনাদের বিভিন্ন মেসেজ আসে সিজ থেকে, যে অনলাইনে একটা রেজিস্ট্রেশন করার জন্য কুরিকুলাম ভিটা বা যাই হোক সিজ এবং পাত্তদি সার্ভিসিও প্যাড এটাকে হচ্ছে রেজিস্ট্রেশন করার জন্য সেই ধরনের SMS যেতে পারে।
সো আমার মনে হয় যে কোয়েশ্চেন দুইটা করেছে সে দুটো আমি ক্লিয়ার করতে পেরেছি। আর অবশ্যই আপনাদের মনে প্রশ্ন থাকলে আমাদের কমেন্টস বক্সে কমেন্টসে জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করব সেটা নিয়ে ডিটেলস আকারে আপনাদেরকে জানানোর জন্য। আর নাসপির আবেদন যারা এখন পর্যন্ত করেননি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস হচ্ছে ভিয়া গাসপারে গোজি চিনকোয়ান্তা মেস্ত্রে। আর অবশ্যই আমাদের পেজে দেখবেন যে আমি ভিডিও দিয়ে দিয়েছি কীভাবে আসবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি অন্য শহর থেকে আবেদন করতে চান চাইলে আমাদের সাথে সরাসরি অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ইমেইলে যদি আপনি আপনার ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেন তাহলে আমরা সেক্ষেত্রে আপনার আবেদনটি করে আপনাকে রিসিপ্টটা পাঠিয়ে দিতে পারবো। ভালো থাকবেন সবাই। যারা এখন পর্যন্ত পেজটি ফলো করেন অবশ্যই পেজটি ফলো করবেন, আর অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল, কারণ দেখা যাচ্ছে আমাদের আশপাশে অনেকেই না বিষয়গুলো জানতে পারে না, জানতে না পারার কারণে একটা ভয় কাজ করে বা অনেকে জানেই না বেকার ভাতার বিষয়টা। এরকম আমি অনেককে পেয়েছি। আজকেও যেমন একজনের আবেদন করেছি, উনি 3 বছর ধরে কাজ করে, কিছুদিন কাজ করে কিছুদিন বসে থাকে, বাট উনি এই পর্যন্ত কোনো naspi আবেদন করে নাই, উনি জানতো না বিষয়টা। সো উনি আজকেই ফার্স্ট আমাদের এখানে আবেদনটি করেছে, বিশেষ করে ফেসবুকে দেখে। সো এই কারণে সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারাই দেখছেন ভিডিওটি একটু শেয়ার করবেন আশেপাশে মানুষের সাথে, যাতে তারাও বিষয়গুলো জানতে পারে, বিশেষ করে নতুন মানুষ যারা আসে। আর ফলো করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।